সম্মানিত কৃষক ভাই, ধান রোপণের পর জমিতে আগাছা জন্মিলে ধান গাছ বেড়ে উঠতে পারে না। আগাছা মাটির পুষ্টি ও পানি গ্রহণ করার ফলে ধানের ফলন কম হয়। আগাছার কারণে ধানের ফলন শতকরা তিরিশ থেকে সত্তর ভাগ পর্যন্ত কম হতে পারে। আগাছা হাতে পরিষ্কার করাও বেশ কঠিন আর অনেক সময় সাপেক্ষ ব্যাপার। ধান রোপণের পর ধান খেতে পানি কচু, হলদে মুথা, শ্যামা ইত্যাদি বিভিন্ন রকমের আগাছার কারণে ধান গাছ বেড়ে উঠতে পারে না। তাই ধান ক্ষেতের আগাছা দমনের জন্য Amco Agricultural Industries Ltd বাজারে নিয়ে এসেছে কম্পাউন্ড আঠারো ডব্লিউপি। কম্পাউন্ড আঠারো ডব্লিউপি এর প্রতি কেজিতে রয়েছে সক্রিয় উপাদান বেনসালফিউরান মিথাইল চল্লিশ গ্রাম এবং অ্যাসিটাক্লোর একশো চল্লিশ গ্রাম। তাই সঠিকভাবে আগাছা দমনে কম্পাউন্ড আঠারো ডব্লিউপি অত্যন্ত কার্যকর। কিভাবে কম্পাউন্ড আঠারো ডব্লিউপি ব্যবহার করবেন? ধানের চারা রোপণের সাত থেকে দশ দিন পর জমিতে দুই থেকে আড়াই ইঞ্চি পানি থাকা অবস্থায় ইউরিয়া সার বা ছাইয়ের সাথে বিঘা প্রতি একশো গ্রাম অথবা প্রতি লিটার পানিতে দেড় গ্রাম করে মিশিয়ে প্রয়োগ করুন। কম্পাউন্ড আঠারো ডব্লিউপি প্রয়োগকৃত জমিতে দুই থেকে আড়াই ইঞ্চি পানি থাকা আবশ্যক এবং কমপক্ষে দুই থেকে তিন দিন পর্যন্ত জমির পানি ধরে রাখতে হবে। বিশেষ প্রয়োজনে স্থানীয় কৃষি সম্প্রসারণের সংশ্লিষ্ট কর্মকর্তা অথবা আমাদের কোম্পানির সম্মানিত ডিলার বা অফিসার হতে পরামর্শ নিন। প্রিয় কৃষক ভাই, আপনার ফসলের সঠিক পরিচর্যার জন্য আপনাদের পাশে আমরা আছি সব সময়ই। সঠিক নিয়মে সঠিক সময়ে কম্পাউন্ড আঠারো ডব্লিউপি স্প্রে করুন, অধিক ফলন নিশ্চিত করুন।